নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের Sarkari Sambad ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আপনারা সবাই কি ই শ্রম কার্ডটি বানিয়ে নিয়েছেন? যদি বানিয়ে থাকেন তাহলে আপনাদের জন্য রয়েছে একটি বিরাট বড় খুশির খবর। আর যারা এখনো পর্যন্ত এই ই শ্রম কার্ডটি বানাননি, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই ডিসেম্বর মাসেই এই কার্ডটি বানিয়ে নেবেন। তার কারণ বন্ধুরা, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ই শ্রম কার্ড নিয়ে আরও একটি নতুন প্রকল্প চালু করলেন, যে প্রকল্পে তিনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে যদি আপনার কাছে এই ই শ্রম কার্ডটি থেকে থাকে তাহলে কিন্তু আপনারা জানুয়ারি মাস থেকে অর্থাৎ 2024 জানুয়ারি মাস থেকে কিন্তু আপনারা প্রতি মাসে 3000 টাকা করে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবার কথাটি হচ্ছে যে এই ই শ্রম কার্ডটি আপনারা কিভাবে বানাবেন, আর যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আপনারা এই 3000 টাকা কিভাবে পাবেন। তো আসুন আজকের ভিডিওর মাধ্যমে আমরা এটাই জানবো। তো বন্ধুরা দেখুন, এখানে বড় বড় করে লিখিত রয়েছে আপনার কাছে ই শ্রম কার্ড থাকলে 3000 এবং 5000 টাকা পাবেন। কারা কারা এই টাকাটি পাবেন না এবং কারা কারা পাবেন এইমাত্র জানিয়ে দিল মোদিজি। 3000 এবং 5000 টাকা পেতে হলে আপনাদের কি কি করতে লাগবে, কি কি ডকুমেন্ট লাগবে, আর আপনারা কোথায় গিয়ে কিভাবে আবেদন করবেন, এই সবকিছু আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দেবো। তবে বন্ধুরা, আপনারা যদি এই 3000 এবং 5000 টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে চান জানুয়ারি মাসে, তাহলে কিন্তু অবশ্যই বন্ধুরা এই ভিডিওতে লাইক করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দিন এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও ডেলি পাওয়ার জন্য। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা জানবো যে এই টাকাটি কারা কারা পাবে। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে লিখিত রয়েছে এই 3000 এবং 5000 টাকা যাদেরকে দেওয়া হবে তারা হলেন কৃষক, শাক সবজি ফল বিক্রেতা, পরিযায়ী শ্রমিক, অটো রিক্সা চালক, খবরের কাগজ বিক্রেতা, বিড়ি শ্রমিক, আশাকর্মী, নাপিত, গৃহ পরিচারিকা, জেলে, ইটভাটা শ্রমিক, গৃহকর্মী, ধাত্রী বা দাই, সুতার মিস্ত্রি, লেদার শ্রমিক, নির্মাণ শ্রমিক, লবণ শিল্প এবং চামড়া শিল্প। তো বন্ধুরা, মোট কথাটি হচ্ছে যে যারা গরিব খেটে খাওয়া মানুষ তাদেরকেই একমাত্র এই টাকাটি দেওয়া হয়ে থাকে। এবার কথাটি হচ্ছে যে আপনাদের কিভাবে টাকাটি দেওয়া হবে। তো বন্ধুরা দেখুন, এখানে বলা হচ্ছে যে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই 3000 এবং 5000 টাকা দেওয়া হবে। এই টাকা সেই সমস্ত ব্যক্তিদের দেওয়া হবে PMSYM অর্থাৎ প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা এবং APY যোজনা অর্থাৎ অটল পেনশন যোজনাতে আবেদন করেছেন।